এয়ার অ্যাম্বুলেন্সে কারিগরি ত্রুটির কারণে বেগম খালেদা জিয়ার লন্ডন যাত্রা বিলম্ব হচ্ছে। লন্ডন থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছেন ডাক্তার জোবায়দা রহমান। সকালে তার ঢাকা পৌঁছানোর কথা। বেগম খালেদা জিয়াকে নিয়ে তার লন্ডনে যাওয়ার কথা রয়েছে। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার আপডেট জানাতে হাসপাতালের সামনে আছেন আমাদের সহকর্মী রিয়াজ ইসলাম। সরাসরি যাচ্ছি তার কাছে। রিয়াজ, বেগম খালেদা জিয়ার লন্ডন যাত্রা বিলম্বিত হয়েছে আমরা জানতে পেরেছি। তার বর্তমান চিকিৎসা, তার অবস্থা, শারীরিক অবস্থা এবং ডাক্তার জোবায়দা রহমানের দেশে ফেরা নিয়ে সবশেষ কি আপডেট আছে আপনার কাছে?
চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে লন্ডন নিয়ে যাওয়ার যে প্রক্রিয়া সেটি কিন্তু আসলে শুরু হয়েছিল। তবে কাতার সরকারের পাঠানো যে এয়ার অ্যাম্বুলেন্সটি সেটি আসলে কাতার থেকে এখনো বাংলাদেশে পৌঁছাতে পারেনি, শুধুমাত্র কারিগরি ত্রুটির কারণে, যার কারণে আসলে এই যে যাত্রাটা সেটি আসলে বিলম্বিত হচ্ছে। তবে একটু জানিয়ে রাখি যে জোবাইদা রহমান তিনি কিন্তু লন্ডন থেকে বাংলাদেশে আসার জন্য বারোটার সময় তিনি ফ্লাইটে উঠবেন এবং সকাল নয়টার সময় তিনি ঢাকায় পৌঁছাবেন। এরপরে তিনি আসলে বেগম খালেদা জিয়ার সাথে তিনি সফর সঙ্গী হবেন বলে আমরা জানতে পেরেছি। এবং যে দলটি ছিল পনেরো জন, সেটি আরো তিনজন যুক্ত হয়ে মোট এখন আঠারো জন সদস্য হয়েছে, যার মধ্যে যে বিশেষজ্ঞ চিকিৎসক রয়েছেন বিএনপি। আর এবং আরেকটা বিষয় জানিয়ে রাখি যে এখানে আপনি যেমনটি কোশ্চেন করলেন যে তার অবস্থা কেমন, তার অবস্থা আসলে আগের মতোই রয়েছে, উন্নতি এবং অবনতি আসলে কোনোটি ঘটেনি। আর এছাড়া এখানে নিরাপত্তা ব্যবস্থা আসলে জোরদার করা হয়েছে। সন্ধ্যায় আইজিপি এসেছিলেন, তিনি এখানকার নিরাপত্তা ব্যবস্থা দেখে গিয়েছেন। তবে যেহেতু লন্ডন সফর যাচ্ছেন সেই ক্ষেত্রে দেশ থেকে বিভিন্ন জায়গা থেকে আহ বিএনপি নেতাকর্মী তারা আসছেন এবং শুধুমাত্র খালেদা জিয়াকে এক নজর দেখার জন্য। তবে এখান থেকে মূলত আমরা জানতে পেরেছি যে সকালে বেগম খালেদা জিয়াকে এখান থেকে এয়ারপোর্ট নিয়ে যাওয়া হবে, সেটি আসলে হেলিকপ্টারের মাধ্যমে বিমান বাহিনীর মাধ্যমে আসলে নিয়ে যাবে। পরবর্তীতে সেখান থেকে তিনি সেই এয়ার অ্যাম্বুলেন্সটি করে লন্ডনে যাবেন বলে আমরা জানতে পেরেছি এবং সেখানে তাকে লন্ডনের যে ব্রিজ হাসপাতাল সেখানে ভর্তি করা হবে বলে আমরা বিএনপি সূত্র থেকে জানতে পেরেছি। তো এই ছিল আমার কাছে সবশেষ।